175 নম্বর।
সে তো হাতে পারলি লাগিয়ে
আপনি এই বাড়ির লিস্ট এখানে এই গ্রামের আমাদের সভাপতিকে।
ওই তো
তুমি এই সন্ধ্যার মধ্যে লিস্ট করে রাজাকে দাও, কালকে আমি সিসিটিভি লাগাবো। সব বাড়িতে সিসিটিভি লাগিয়ে দিয়ে যাচ্ছি। যতগুলা পাড়ার লোক আছে, শাঁখ আর দরজা খুলে আমি দেখব।
একটা মোড়ে মোড়ে লাগিয়ে কে ঢুকে এলে বুঝা যাবে।
একসঙ্গে শাঁখ বাজাবে। আসুন, আর ফুল নেই?
বসে পড়ে না একটু বসে। সব লোক দেখো বসে।
চলো ভিতরে চলো।
ওই ইয়ে কমল।
এর যে এফআইআরটা হয়েছে তার সার্টিফাইড কপি কালকে তুলতে হবে, কাল না সোমবার তুলতে হবে। আর আমাদের এই যে ছজনকে অ্যারেস্ট করেছি কোন কেসে?
ওটা হচ্ছে এখানে অগ্নিসংযোগ এবং ওই
কোথায় কার কার অগ্নিসংযোগ?
এখানে পুলিশ একটা সুমোটো মামলা করেছে 436-এ এবং 307 দিয়ে, আর ওই সমস্ত
না না, এদেরকে পরিবারের লোককে দিয়ে রিট করাবো।
সোমবার সার্টিফিকেট।
আইওর নাম যা আমাকে বলো, আইওর নাম আর অফিসার ইনচার্জের নাম, সার্টিফাইড কপি সোমবার সন্ধ্যার মধ্যে তুলে আমি কলকাতায় থাকবো, পৌঁছে দিতে হবে। 7টার মধ্যে পৌঁছে দিতে হবে, ফার্স্ট আওয়ারে সার্টিফাইড কপি। তোমার উপর দায়িত্ব থাকলো। আর এদের ছজনের ভিতরে মানে তুমি এদের ফ্যামিলি লোককে দিয়ে করবে, আর এর কেসটা সার্টিফাইড কপি। ঠিক আছে? আপনার বাড়িতে তুমি কি, আমি যে দেবব্রত মাইতির কেসে তোমরা নিজেরা দেখেছো কিভাবে হয়েছে। আমি বোনকে দিয়ে রিট করাবো, আর উল্টে তোমাদেরকে যে অ্যারেস্ট করিয়েছে, শুভঙ্কর কোথায়?
শুভঙ্কর ছিল আমার সঙ্গে পেছনে।
এই শুভঙ্কর এসো। কাজের
তাদেরকে তুলে না, যারা মানে
না, দিবে না, দিবে না।
জোরে সাজা হয়,
গোটা ইলেকশনটা আমরা লড়েছি পুলিশের সঙ্গে, পুলিশের সঙ্গে লড়েছি।
রাত্রে মানে প্রত্যেক দিন
এই যেমন করছি আমরা 2 কোটি 35 লক্ষ ভোট পেয়েছি, 21 না পেয়ে 12 পেয়েছি, সে আলাদা কথা। দিল্লিতে মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছে, কালকে আমি নিজেও শপথে যাব।
রাস্তা থেকে দুজন, আবার দুজনকে তুলে নিয়ে চলে
ভাই হবে, তোমাকে বলছি তো আমার দায়িত্ব।
খালি ফাঁড়ির যে
তোমার তুমি 21-এর পরে তোমরা মমতা ব্যানার্জিকে হারানোর পরে যে অত্যাচার করেছে, সেই অত্যাচারে কি আমি তোমাদের সঙ্গ দিইনি নাকি?
আমাদের নেতারা জেল খাটেনি। মেঘনাথ পাল কি চোর না ডাকাত? তাকে লকআপে দাঁড় করিয়ে রেখেছে 5 রাত্রি। পবিত্র চোর না ডাকাত? 7 মাস ধরে জেল খাটিয়েছে। পবিত্র একটা পিঁপড়া পর্যন্ত মারে না, সে নাকি রবীন মান্নাকে মেরেছে তার ঘর থেকে 7 কিলোমিটার দূরে। আমাদের নেতারাও কষ্ট ভোগ করেছে। আজকে লড়াই নয়, 3.5 বছর ধরে লড়াই। আমাকে 45টা মামলা দিয়েছে। ধনঞ্জয় কালকে জামিন পেয়েছে, সোন অ্যারেস্ট দেখিয়েছে। তুমি এ কি বিচার হবে না তুমি ভাবছো নাকি? না কি ছেড়ে দেবো নাকি আমি? কি হয়েছে কি? 2 কোটি 35 লক্ষ পেয়েছি আমরা, 39% লোক ভোট দিয়েছে। একটা মুসলমানের ভোট আমরা পাইনি, সব হিন্দুদের ভোট, 30% বাদ দিয়ে। এখানে কিছু যুবক ছেলে, মুসলিম ছেলে বেরিয়ে এসেছিল, তারা আমাদের 500-700 ভোট দিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু অ্যাজ এ হোল মুসলিম বুথগুলায় তুমি দেখবে 800 ভোটের মধ্যে 790টা ভোট ওরা পেয়েছে। কি মাথা নত করবো নাকি আমরা? এতগুলো লোক ভোট দিয়েছে। 2021-এও বলে গেছিল উঠে গেছে বিজেপি। বিজেপি উঠার পার্টি নয়। তৃণমূলের অত আনন্দের কি আছে? 4 সালে 9 থেকে 1 হয়ে গেছিল, একটা লোকসভায় জিতেছিল, তাতে কি হয়েছে? হ্যাঁ, সেদিন আমরাই দোকান খুলে ধূপ ধুনা দিয়ে মমতা ব্যানার্জিকে আবার ফিরিয়ে এনেছিলাম। সব ইতিহাস আমাদের দেখিয়ে লাভ নেই, আমরা এসব বুঝি, জানি। আমি শুধু চাইবো আমার জনগণ, গণদেবতা যেন ঠিক থাকে। মাথা নিচু করবেন না, বাকিটা তো দেবো। বড় লোক করতে না পারি, অনাহারে থাকতে দেব না। আছি তো? রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ির রক্ত, রথিবালা আড়ির রক্ত, রথিবালা আড়ির রক্ত। খুনি তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। আপনি সবাই ভালো থাকবেন। আমি কালকে মোদি ভয়ে ঘরে ঢুকে গেছি, তখন তো 21-এ তো ভয়ঙ্কর স্বতন্ত্র পরিস্থিতি ছিল। সেই পরিস্থিতি থেকে বের করে এনেছি, অতএব এখানে কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্ত থাকুন। আমি যা করার করবো, অত ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ব্যাগটা ধরে দিলে তো কাটে, আর নিস্তব্ধ কিছু হয়নি।
সে ঠিক আছে ভাই, সে ঠিক আছে। তোমরা এখন প্রোটেকশনের জন্য যেটুকু যা করার সবই করো।
ঘরে আগুন লাগিয়ে দিবেন।
হ্যাঁ, কি হয়েছে?
যত রাজ্যের পুলিশ আসবে, মমতা
দাদা, আমানকে কি মোদির পুলিশ আসবানি?
মোদি পুলিশ দাঁড়িয়ে আছে।
তাহলে তোমারে কি লুকিয়ে রওনা করে? তাহলে যখন তুলে লেগে তোমারে কাইটা।
না না, আইন হাতে কেউ তুলবেন না, তুলবেন না। আমি যা ব্যবস্থা নেওয়ার নেব। আপনাকে বলি, আমাদের ভোটের আগের দিন পোলিং এজেন্টদেরকেও তোলার ব্যবস্থা করেছি। এইরকম নোংরামি পুলিশের, আমি অনেক দিন ধরে রাজনীতি করছি, বামের সঙ্গেও লড়েছি, আমি এই জিনিস কখনো দেখিনি। আপনি কাউন্টিং এর আগে আমাদের নেতাদের ছজনকে হাইকোর্ট থেকে প্রোটেকশন নিয়ে কাউন্টিং এ যেতে হয়েছে। 57টা মামলা এই নির্বাচন চলাকালীন দিয়ে দিয়েছে এক মাসের মধ্যে, সমস্ত ফলস মামলা। আপনি কি ভাবছেন যে ছেড়ে দেবো নাকি আমরা? আমি সব সার্টিফাইড কপি তুলবো। কোর্টটা ছুটি পড়ে গেছিল 15 দিন সামারে, ছেড়ে দেবো নাকি আমি? ভূপতিনগরের ওসিকে হাইকোর্টে পার্সোনাল অ্যাপিয়ারেন্স হয়েছিল, ছেড়ে দেওয়ার কোনো সিন নেই। দেশে এখনো আইন আদালত আছে, অর্থাৎ সংবিধান আইন আদালতকে আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। কষ্ট হচ্ছে আমি জানি। আমি ছজনকে জামিন করে বাড়িতে ফিরাবো। যে কদিন কষ্টে আছে তাদের সংসার প্রতিপালন করা যতটুকু যা দরকার সমস্ত জিনিস দেখা হবে, এতটুকু বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আমি শুধু চাইবো আপনারা কেউ মাথা নত করবেন না, শক্ত থাকবেন। বাকি প্রোটেকশনটা দেবো। এবং আমাদের লোক প্রত্যেক দিন যোগাযোগ রেখেছে। সঞ্জয় যেদিন আক্রান্ত হয় তাকে ভোরবেলা রাত্রি 2টোর সময় আমি প্রথম জেনেছি।
জনগণের থেকে তো স্যার বেশি তো পুলিশ প্রশাসনের ভাগ বেশি, আমাদের এই জনগণের থেকেও বেশি।
সে কি করবে? তারা ভাবে তাদের বেতন ভাইপোর চুরির টাকা থেকে আসে, আপনার আমার ট্যাক্সের টাকায় বেতন আসে।
ডায়মন্ড হারবারে 8 ঘন্টার মধ্যে 7 লক্ষ ভোট।
ভগবান তাকে বাঁচিয়েছে। আমি নিজে হসপিটালে গেছি এবং তারপরের দিনই আমি হসপিটালে গেছি। সেখানে ও প্রথম, দাঁড়াও, কাঁদো না, কাঁদো না মা, কাঁদো না, কাঁদো না মা। আরে বোন কাঁদো না, তুমি উঠো। আরে
ওঠো, ওঠো, কথাটা শোনো, কথাটা শোনো বাবু। এই মঞ্জু দিদি, কথাটা শোনো, কথাটা শোনো।
আমি তোমার দাদাকে বাঁচিয়ে দিয়েছি, বাঁচিয়ে দিয়েছি। চিকিৎসা বিজ্ঞান এবং ভালো জায়গায় বসিয়ে বাঁচিয়ে দেওয়া হয়েছে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, বাঁচিয়ে দেওয়া হয়েছে এবং মানে ভগবানই বাঁচিয়েছে, আমরা তো ঈশ্বরে বিশ্বাস করি, ভগবান বাঁচিয়েছে। আর সেকেন্ড হচ্ছে, তুমি কমপ্লেনার তো, তোমার কাছে এর মধ্যে কেউ তদন্তের জন্য আসেনি, পুলিশের লোক বা কেউ?
একজন এসেছিল, কি ওসি নাকি বললো, আর কেউ আসেনি।
হ্যাঁ, এসছি একজন অ্যারেস্ট হয়নি?
না, এখনো কাউকে
কে দুজন?
রাজু একজন, যার নাম আছে এফআইআর, আর একজন ফোন অ্যারেস্ট করিয়েছে, তার কোনো নাম নেই।
মানে কথা বলে করেছে, হ্যাঁ, গোটা
পুরো গোটা। এখানে থানাতে এনেছিল নামকা বাস্তে, একদিন ফিরে দিয়ে তাকে ভবানীপুর রেখেছে। কোনো কিছু নেই। তারা এখানে।
দেখো আমি
এই সঞ্জয় ইয়ে।
না না, ও ভালো হয়ে গেছে বোন, তো ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে। আর আরে ভাই, আমি পরের দিনই বোন সব গেছিলাম ওখানে।
না না,
কি করেছে?
ওই এদেরকে ওই যে ওখানে তো ছজন অ্যারেস্ট হয়েছে। তো যদিও 6 তারিখে ডেট ছিল, তারপর আবার অন্য একটা কিছু জোন অ্যারেস্ট দেখিয়ে
ছবি সঞ্জয় ফিরেছে?
হ্যাঁ?
সঞ্জয় ফিরেছে?
না না না,
আসেনি, আসেনি।
আসেন।
এই অভিজিৎ।
সঞ্জয় এখন
এখন
আমি গেছিলাম তো দেখে।